আজকে সকালে ঘুমটাই ভেঙেছে ডেলিভারি বয়ের ফোন কলে। আসলে ঠিক সাড়ে সাতটার সময় ফোন এসেছে যে আমার একটা পার্সেল রয়েছে, সেই অ্যাড্রেসটা ঠিকঠাকভাবে জানতে চাইছিল। তো অ্যাড্রেসটা বলার পর আমি উঠে কাজকর্ম সংসারে সারলাম, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ভাতটা বসাতে যাব, তারপর আবার কল আসলো। তো ভাবলাম চলো পার্সেলটা নিয়েই নিই, আর এখন থেকেই ব্লগটা শুরু করলাম। পার্সেলটা পাচ্ছিলই না খুঁজে, তারপর আমার নাম বলা হলো, কি আছে সেইটা বলা হলো, তারপর গিয়ে খুঁজে পেল। আর আজকে রোদটা কিন্তু সকাল সকাল বেশ ভালোই দিয়েছে, বেশ ভালো লাগছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল পার্সেল নিয়েই ব্লগটা শুরু করতে হলো। তো সকালবেলায় ফোন আসলো, পার্সেলটা নিতে হবে, ভাতটা বসাতে যাব। তার আগে ভাবলাম না পার্সেলটা রিসিভ করেই নিই আগে, নাহলে দেরি হয়ে যাবে। তো যথারীতি আজকে হচ্ছে কি বার, আজকে বুধবার। বর চলে গেছে অবশ্যই কাজে, কিন্তু চলে আসবে, কারণ টানা উঠে গেছে তো, তো তার জন্যে ও হচ্ছে চলে আসবে। আর সকালবেলা বললো একটু সেদ্ধ ভাত বসাতে, সেটাই করতে গেছিলাম, আর পেয়ে গেলাম হচ্ছে পার্সেল। কি আছে এখনই দেখছি না, পরে দেখছি, তবে জানি কি আছে, একটা মানে প্রমোশনেরই পার্সেল এসছে এটা। তো দেখা যাক, পরে দেখবো কি আছে। আগে চলো ভাতটা বসিয়ে দিই, ঠিক আছে? চালটা নামিয়ে নিয়েছি, কিন্তু আলু কাটতে হবে। আলু আর হচ্ছে ডিম সেদ্ধ, সকালবেলা আলু ডিম সেদ্ধ দিয়ে ভাত খাওয়া হবে। আর ও দেখি মাছ বা চিকেন যদি নিয়ে আসে তাহলে ওইটা হয়তো দুপুরের জন্য রান্না হবে, বুঝলে? সকালবেলা আপাতত এটা করে নিই। সকালবেলা সব কিছু খাওয়া হয়ে গেছে, মানে ওষুধ, ড্রাই ফ্রুটস, একটুখানি কেক খেয়েছি। আর হ্যাঁ, আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তোমাদের সবাইকে জানাই বড়দিনের অনেক শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা। কারণ আমার অনেক ভিউয়ার্স আছে যারা হচ্ছে খ্রিস্টান। কালকে তো কমেন্ট আসছিল, কমেন্ট না সরি, ইনস্টাগ্রামে মেসেজ আসছে যে Riyanka তুমি হচ্ছে এই বড়দিনে, মানে আমাদের রানাঘাটে তো বড় চার্চের মেলা হয়, তো সেখানে আসবে কি না, তোমার সাথে দেখা করবো এরকম বলছে। কিন্তু কি বলতো, এই বছর আমি তো যাব না, গত বছরও যাইনি, গত বছর গিয়েছিলাম না, তার আগের বছর গিয়েছিলাম দিদিদের সাথে, কিন্তু এই বছর তো যাওয়া সম্ভব নয়। তাও আমার বরকে জেদ করেছি, বলেছি প্লিজ আমাকে একটুখানি, আমাদের এখানে হবিবপুরে একটা ছোট চার্চ হয়, তো সেখানে নিয়ে যেতে। সেখানে আমি কোনো বছর যাইনি জানো, কোনো বছর, আমার বিয়ের এই সাড়ে সাত বছর হয়ে গেল, আমি কোনো বছর আমি ওই চার্চের মেলায় যাইনি। আমায় খালি বলে কি এখানে কিছু দেখার নেই, এখানে কিছু দেখার নেই, তোমাকে নিয়ে যাবো বড় চার্চের মেলায় নিয়ে যাবো, এরকম বলে। তো আমি বললাম যে এই বছর তো আমি ওখানে যেতে পারবো না, আমাকে এইখানে নিয়ে যেও। এখন দেখা যাক, বায়না টায়না করে যদি নিয়ে যাওয়া যায়, মানে নিয়ে যাইও। তো চলো চাল নিয়ে নিয়েছি, এবার ভাতটা বসাই, এত বকবক করলে চলবে না, সঙ্গে থাকো।
ভাত বসিয়ে আসলাম। এখন ভাত বসিয়ে তো কোনো কাজ থাকে না, তো ভাবলাম বেডশিটটা চেঞ্জ করবো। এই বেডশিটটা দুদিন ধরেই ভাবছি চেঞ্জ করবো করবো করে আর উঠতে পারছি না। তো চলো এটাকে চেঞ্জ করি, এই যে সবুজটাকে এটাকে চেঞ্জ করে এটাকে পাতবো এখন। ভাতটা ওদিকে হতে থাক, আর এদিকে আমি হচ্ছে এটা এই কাজটা করে নিই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
বিছানার চাদর কখন পেতে নিয়েছি, বালিশের কভারগুলো তো পরানো হয়ে গেছে, কিন্তু এই যে যুদ্ধ চলছে, আমি এইটা পরাতে যে কিছুতেই পারি না, আমার যে কি বিরক্ত লাগে। দেখো এই যে এইভাবে ঠেলেই যাচ্ছি ঠেলেই যাচ্ছি, কিন্তু না, এইটাই আমার একটা বিরক্তকর কাজ। ছাতা অর্ধেক এসছে এখন, এই অর্ধেক এখনো পরানো বাকি। প্রচন্ড টাইট, মানে এটা অন্যান্যগুলোই এতটা সমস্যা হয় না, এটা পরাতে গেলেই দেখি একটু এরকম সমস্যা হয়ে যাচ্ছে। দেখি কতক্ষণ এটা হয়। আর ওদিকে তো ভাত হয়েই এলো মনে হয়। অবশেষে যুদ্ধ করে এই যে কোলবালিশের কভারটা পরাতে পেরেছি। আর দেখো একদম বিছানা টান টান পরিষ্কার। এবার এইটাকে নিয়ে আজকে ভেজাবো না কি করব দেখছি কি করা যায়। এই যে পরিষ্কার, চলো এটাকে এখন আপাতত এখানে রাখি, দেখি যদি ভিজিয়ে দিতে পারি তাহলে কেচে দেবো। আজকে রোদ তো ভালোই উঠেছে। ভাত হয়ে গেছিলো, আমি একটু এডিট নিয়ে বসেছিলাম, সাথে সাথে আমার বর চলে এসেছে কাজ থেকে। তো নিয়ে এসেছে হচ্ছে চিকেন। আজকে অনেক দিন পর চিকেন খাওয়া হবে, তো চিকেনটাই রান্না করব। তবে সকালের জন্য ওকে বললাম সেদ্ধ ভাত তো করে নিয়েছি, তো সকালে সেদ্ধ ভাত খেয়ে নিই, আর দুপুরবেলায় মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো, দুপুরবেলা খাওয়া যাবে। এদিকে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, মাংসের জন্য আলুও কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে আলু সেদ্ধ মাখবো, তাই পেঁয়াজ আর লঙ্কা ভাজবো। আর এখানে তোমাদের দেখিয়ে দিই, চিকেনটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে তেল গরম করতে দিয়েছি। তো কড়াইটাই কালকে হচ্ছে ওই ইয়ে করেছিলাম, কি বলে রাত্রিবেলা চাউমিন করেছিলাম, তো তার জন্যে তেল কড়াইটাই রেখে দিয়েছি। চলো এবার এটাকে ভেজে নিই। আর এদিকে ভাতও উপর দিয়ে নিয়েছি। তবে এইগুলো এখন করব না, আগে ভাতটা খেয়ে যাব, হচ্ছে একটু দরকার আছে তোমাদের বলছি। আর পেঁয়াজ কাটার জন্য নিচে বসতেই হবে, তো তার জন্য ভাবলাম যে চলো একবারে বসছি যতক্ষণে সমস্ত এই যে আলু পেঁয়াজ রসুন মাংসের জন্য যা যা লাগবে সমস্ত কিছু কেটে নিই, নইলে এই বারবার উঠবো বসবো ভীষণ সমস্যা হয়ে যায়। তো ওই জন্য এই পেঁয়াজটা মানে এই আলু সেদ্ধ মাখার জন্য পেঁয়াজটা কাটার জন্য এই যে সমস্ত কিছু আমি কেটে গুছিয়ে নিয়েছি। তবে এইগুলো এখন কিছুই করব না, মশলাটা যদি পারি করে মাংসটাকে ম্যারিনেট করে যাব। যাবো হচ্ছে আমরা টাইলসের দোকানে, আরও একবার একটু দেখে আসবো আর টাইলসটা নিয়েও আসবো। তো তার জন্য তোমাদের বলেছিলাম যে কোনটা করব চিন্তা ভাবনাতে রয়েছি, তো সাদাটাই ভাবছি, তো তাও আর একবার একটু যাবো দেখবো ফাইনাল দেখাটা। মানে বোঝোই তো, মানে আমাদের বাড়ির কাছেই, একদম বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে জাস্ট এক মিনিট ওই টাইলসের দোকানটা। এবার ফাইনাল তো বসবে না জিনিসটা, তো ওই জন্য আর একবার একটু দেখে আসি, তারপর অর্ডার দিয়ে আসবো। আজকেই দিয়ে যাবে, তাহলে সকাল সকাল দিয়ে গেলে তাহলে দুপুরের মধ্যে টাইলসটা বাড়িতে পৌঁছে দিয়ে যাবে। তো ওই জন্য মাংসটাকে ম্যারিনেট করে রেখেই যাবো। দুপুরবেলা এসে, দুপুরবেলা এসে কি মানে এসে একটু এখান থেকে এইটুকু তো ম্যারিনেট করে রেখে যাব, তারপর এসে হচ্ছে স্নান পুজো সেরে মাংসটা বসিয়ে দেবো। গরম গরম মাংস, দেখো ভাত তো সকালবেলা হয়ে গেল, তাই গরম গরম মাংসটা না হলে ভালো লাগবে না। সবই যদি ঠান্ডা ঠান্ডা হয় খেতে ভালো লাগে বলো? ওই জন্য ভাতটা একটু ঠান্ডা তো হবেই দুপুরবেলা, তাও একটু দেখবো গরম করে নেওয়া যায় কিনা। চল আজকে অনেকদিন পর পেঁয়াজ লঙ্কা মেখে আলু সেদ্ধ মাখা হবে, বুঝলে? অনেকদিন পর। আমরা এমনি নর্মালি আলু সেদ্ধটা ওই ভাজা লঙ্কা দিয়েই মাখি, কিন্তু পেঁয়াজ লঙ্কাটা দিয়ে এবার অনেকদিন পর মাখা হবে। তবে নতুন আলু না, পুরোনো আলু, নতুন আলু আনিনিও। তো নতুন আলু দিয়ে আলু সেদ্ধ ভাত খেতে ফ্যান ফ্যান আলু সেদ্ধ ভাত দারুণ লাগে। ভাজা হয়ে গেছে, তো ভাতটা বাড়বো, তার আগে ভাবলাম মাংসটাকে ম্যারিনেট করে নিই। তো এর মধ্যে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু পেস্ট, তারপর হচ্ছে পেঁয়াজ কুচিও দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, আলু দিয়েছি, নুন হলুদ দিয়েছি, আর দিয়েছি এর মধ্যে তেল, ঠিক আছে? তো এদিকে দেখতেই পাচ্ছ মাখানো পুরো কমপ্লিট, সমস্ত কিছু দেয়া হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ রেস্টে থাকবে, তারপর ওই দুপুরবেলার দিকে এসে রান্নাবান্না করব, মানে শুধু চিকেনটা করব। আর সত্যি বলতে আমি এই প্রথম এতক্ষণ টাইম ম্যারিনেট করে রেখেছিলাম, খুব একটা এতক্ষণ টাইম রাখি না। এত সুন্দর হয়েছিল চিকেনটা, কি বলবো, দারুণ টেস্ট হয়েছিল। সকালবেলা দুর্দান্ত খাবার, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত। এই যে কি খুশি তো?
একদম জমে গেছে পুরো শীতের মধ্যে।
আচ্ছা, তোমার একটা বোন আছে, সে বলে কি দাদা ভাইকে কিন্তু তুমি অনেক দিন আলু সেদ্ধ দিচ্ছ না।
বাবা কে সে?
হ্যাঁ, একটা বোন আছে। তো যাই হোক, এই যে তোমাদের দাদা ভাইকে আলু সেদ্ধ দিয়েছি, ঠিক আছে?
আলু সিদ্ধ মানে হচ্ছে একটা অমৃত খাবার।
ওরে বাবা, আসলে না, আমি আলু সেদ্ধটা এখন দেওয়া একটু কমিয়েই দিয়েছি, ইচ্ছে করেই দিয়েছি, কারণ বয়স হচ্ছে তো।
মনে করো যে হ্যাঁ, বয়স আর কি, এই তো এখন খেতে পারছি
হ্যাঁ, বয়স হচ্ছে, বেশি আলু না খাওয়াই ভালো, ওই জন্য একটু কমিয়ে দিয়েছি আমি।
না। না, ব্যাপারটা হচ্ছে আমার এখন দাঁত আছে, দাঁতে যা চাই তাই খেতে দিতে হবে।
হ্যাঁ,
যখন দাঁত থাকবে না তখন এই সমস্ত খাবার তো আমি খেতেই পারবো না, তো দরকার নেই। এখন মন চাইছে যা খেয়ে যায়,
আলু আলু সিদ্ধ খেতে দাঁত লাগে না, আলু সেদ্ধ খেতে
যখন বারণ আসবে তারপরেও ছাড়বো, তার আগে ছাড়বো কেন?
না না না, সেটা কথা না, একটু তার আগে কন্ট্রোল করতেই হয়।
না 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 না, কোনো কন্ট্রোল নয়, নো কন্ট্রোল।
চলো তাহলে আর বক বক না করে খেয়ে নি, আবার বেরোতে হবে তো রেডি হয়ে। তো চলো রেডি হয়ে নিয়েছি। রোদটা আজকে খুব একটা যেন কড়াভাবে উঠেছে তা না, কেমন ম্যার ম্যার করছে, এক এক সময় বেশ ভালো রোদ দিচ্ছে। চলো ঘুরে আসি তাহলে। টাইলসের দোকানে আসলে মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব, সবই যেন ভালো লাগে, তাই না বলো? তো এখন আরও অনেক নতুন নতুন অনেক কিছু এসছে, তবে পুরোনোও অনেক কিছু রয়েছে, তবে ভালো লাগে, মনে হয় যেন ইস এখন যদি আবার লাগাতাম তাহলে কত ভালো হতো, কিন্তু সেটা তো সম্ভব না, যেটা হয়ে গেছে হয়ে গেছে। তো আমার বর নিচে গেল, আমি তোমাদের দেখাবো বলে একটুখানি ওয়েট করলাম। তো এই যে আমরা এটা নিচ্ছি, এইটা আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, কারণ আমাদের যেটা সমস্যা হয়েছিল সেটা তো সেম হচ্ছে না। এই ভাইটার সাথে কথা বললাম, একটা ভাই এসেছিলো, তো ওর সাথেও কথা বললাম, বলে একটা একদম সেম ওটা হচ্ছে না, ওটা অনেক অর্ডার ছিল কিন্তু হচ্ছে না। তো ওটা যেহেতু একদম কোম্পানি বন্ধ করে দিয়েছে, তো তার জন্যে নিয়ারেস্টের মধ্যে আমরা এটাই দেখছি। তোমরাও বলেছিলে কমেন্ট করে যে Riyanka এটা দেখো, তোমাদের দুটো তিনটে দেখিয়েছিলাম, তো তার মধ্যে যেহেতু আমাদের আগে যেটা সাদার মধ্যে ছিল সেটার সাথেই নিয়ারেস্টই কিছু বসাতে হবে, তাছাড়া অন্য কিছু করলে হবে না। তো তোমাদের এক ঝলক একটু দেখিয়ে দিই ফাইনালটা যেটা আমরা সিলেক্ট করছি। তো আমার বর তো নিচে গেল, ও পেমেন্ট করবে, আজকেই হয়তো আমাদের ডেলিভারি করে দেবে, দেখা যাক কী হয়। দেখো এটা আমরা নিচ্ছি, যেটা আমাদের ঘরে লাগানো রয়েছে সেটার সাথে কিন্তু এটাই নিয়ারেস্টে যাচ্ছে। আর এটা বলছিল ভাইটা, কিন্তু এটা দেখো সবুজের মধ্যে রয়েছে, যে এগুলো কিন্তু একটু সবুজের মধ্যে, এটা দিলে হবে না। আর এটাও বলছিল, কিন্তু এটাও না, এটা হচ্ছে মনে হয় আমাদের কাছে নিয়ারেস্ট। তোমাদের আমি পাশে আমাদের যেটা ফ্লোরে লাগানো রয়েছে সেটাও আমি তোমাদের পাশে দিয়ে দিচ্ছি, দেখে নাও। এটার সাথে এটা কিন্তু নিয়ারেস্টে যাচ্ছে, তোমরাও জানিও। আর তোমরাও এটা বলেছিলে, তো এটাই সিলেক্ট করলাম, ঠিক আছে। আর চারিদিকে দেখো কত টাইলস, কত টাইলস, এই দেখো, দেখেছো, এই দেখো। চলো নতুন যে টাইলসগুলো রয়েছে এইগুলো এখন আর দেখে লাভ নেই, পরবর্তীকালে যখন আমাদের ওই ব্যালকনিতে টাইলস বসবে না, সেটা এখন না, পরে দেরি আছে, ওই ব্যালকনিতে টাইলস বসলে তখন আবার নানা রকম টাইলস দেখে তখন আবার নেওয়া যাবে, ঠিক আছে। তো চলো ফাইনালি ওটা সিলেক্ট করেছি, এবার নিচে যাওয়া যাক। টাইলসের দোকান থেকে বেরিয়ে একটু বিল্ডার্সে গেছিলাম, আর একটুখানি আমাদের হসপিটালেও দরকার ছিল। তো হসপিটালে এসে দেখি গেট বন্ধ, মানে আজকে টোটালটাই বন্ধ। মনেই ছিল না আজকে যে পঁচিশে ডিসেম্বর, তো তার জন্যে এই মানে স্বাস্থ্যকেন্দ্রটা বন্ধ রয়েছে। তো যাই হোক ওখান থেকে মানে বিল্ডার্সে গেলাম, তো তারপর হচ্ছে লেবু কিনলাম, মৌসুমি লেবু নিলাম, তারপর নিলাম হচ্ছে ওই কি বলে কমলা লেবু। আর এখানে দেখো মেলা বসেছে, আমাদের পাঁচিল বাবার মেলা, একটা দোকানই বসেছে, আরও অনেক দোকান বসবে। আর এই হচ্ছে মন্দিরটা, দেখো প্যান্ডেলও রেডি। আর এদিকে দেখতে পাচ্ছ মন্দির কিন্তু প্রায় কাজ শেষের দিকে। আর এক তারিখে কিন্তু আমাদের এখানে বিরাট বড় মেলা হয়, পুজো হয় পাঁচিল বাবার। আর তার দুদিন আগে থেকে কিন্তু এখানে ওই নাম কীর্তন হয়, তো বেশ ভালো লাগে। আমি অবশ্য কয়েক বছর ধরেই এখানে আর আসতে আসতে পারি না বা আসি না বলতে পারো, যাই হোক সেটা বাদ দিলাম। আর এখানে বাড়িতে আসার পর দেখি হচ্ছে বিল্ডার্স থেকে সিমেন্টও দিয়ে গেছে, কারণ সিমেন্ট যেহেতু লাগবে আমাদের টালি বসাতে, আর বালি তো রয়েছে, তো এখানে সিমেন্ট বলে আসা হয়েছিল, তো সিমেন্টও চলে এসেছে, তো ভালোই হয়েছে। এবার দেখা যাক টালিটা কখন দিয়ে যায়। তো এখন আমি স্নানে যাব, স্নান সেরে পুজো দিয়ে তারপরেই রান্নাটা বসাবো ভাবছি। আর এদিকে আমার বর তো মানে গাড়িটাই ধুলো পড়বে, সিমেন্টের ধুলোগুলো উড়ে যাবে, তাড়াতাড়ি তো গাড়িটা ঢাকার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো এই চাদরটা দিয়ে গাড়িটাকে ঢেকে দিল। আর এই সিমেন্টগুলোকে এখন আপাতত এখানটাতেই রাখা হবে। দেখতেই পাচ্ছ এক ভ্যান সিমেন্ট এসছে, প্রায় আট বস্তা মতন এখানে সিমেন্ট আনা হয়েছে। তো এক এক করে জিনিসগুলো তো চলে আসছে এখন। মানে মিস্ত্রি দাদার সাথে আজকে কথা হলো, মিস্ত্রি দাদা বলল যে আরও দু তিন দিন পর কাজটা ধরবে আমাদের। তো জিনিসগুলো আনা থাকলো, দেখা যাক এখন মিস্ত্রি দাদা কবে আসে, তবেই কাজ তোমরা দেখতে পাবে। তোমরাও জানি অধীর আগ্রহে ওয়েট করছো আমাদের বাড়ির কাজ দেখার জন্য।
বাড়িতে এসে স্নান পুজো দিয়ে এদিকে রান্না, ঝোল ফুটছে, প্রায় হয়েই এসেছে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে আমার বর ওই শ্যাওলা মতন জমেছিল না, এই যে এখানটায়, যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, হ্যাঁ এবার দেখা যাচ্ছে, ওই শ্যাওলাগুলো জমেছিল, তো সেইগুলোকে আবার ওই কাটা তারের ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিল। ঝোলটা ফুটলেই খাওয়া দাওয়া করবো। আর ওইদিকে হচ্ছে মেঘ করে এসছে যে কি, বাপরে বাপ, প্রচন্ড মেঘ করে এসছে। সেই মানে রোদ তো চলে গেছে, যখন সকালে বেরোলাম তখন রোদ ছিল, তারপরে আর রোদ নেই। এ দেখো কত কিছু কিনে এনেছি। এখানে রয়েছে হচ্ছে গজা আর জিলেপি, মানে এই দুটোর মধ্যে হচ্ছে মেলার খাবার। মেলা বসে গেছে, মানে ওই ওই ইয়ের কি বলে জিলিপির মেলাটাই বসেছে, আরও স্টল বসবে। এখনো যেহেতু পাঁচ দিন মতন তো দেরি আছে। স্নান করবে? ও বাথরুমে, বাথরুমে আমি স্নান করে রেখে এসেছি। আর এই যে কেক নিয়ে আসা হয়েছে, বড়দিন, আমরা বড়দিনে কেক খাই গো, ভালো লাগে। তো ওই কেক আনা হয়েছে, আর এই বিস্কুটটা নিয়ে আসলাম, এই যে এই যে এই বিস্কুট। আর এর মধ্যে রয়েছে এতগুলো ফল, এর মধ্যে রয়েছে কমলা লেবু আর হচ্ছে মৌসুমি লেবু, মানে শরবতি লেবু যেটাকে বলে। তো এই তো, তো চলো ওদিকে মাংসের ঝোলটা ফুটুক, এদিকে ও স্নানটা ঝটপট করে করে নিক, তারপর খাওয়া দাওয়াটা করে নেবো। আমাদের খেতে বসার আগে মনুসোনাকে আর ওর বাচ্চাকে আগে খেতে দিয়ে দিলাম, মেটে দিয়ে ভাত মেখে দিয়েছি, আর পাশে জল দিয়ে দিলাম। তো ওরা এদিকে খেতে থাক। দেখো দুপুরের খাবার নিয়ে বসেছি, ভাতটাকে হালকা একটু গরম করে নিয়েছি, এদিকে ওর জন্য ভাত। আর চিকেনটা চলো তোমরা একটু দেখো, এই যে একদম চিকেন কষা কষা করেছি, ঠিক আছে, একদম গরম গরম। দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো তাহলে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো এখন আমার বর একটুখানি যাচ্ছে আমাদের ও বাড়িতে, এখানে কিছু জিনিস দিয়েছি, একটু ও বাড়িতে দিয়ে আসবে। যেমন ধরো কেক আছে, একটু ফল আছে, আর হচ্ছে ওই জিলিপি, তারপর গজা, এগুলো আছে, আর একটু চিকেনও দিয়ে দিয়েছি বাড়ির জন্য। আর এই দেখো টাইলসও চলে এসেছে, দেখেছো? এই যে টাইলস দিয়ে গেছে, এখন শুধু অপেক্ষার পালা কবে মিস্ত্রি দাদা আসে এই আর কি। আস্তে ধীরে বাইক চালাবা, হ্যাঁ? ফোনটা নিয়ে নাও আগে নাকি? আর এখানে কাপড়টা দেবা? এমনি দিয়ে দেবো? সাবধানে সাবধানে যাবা, তাড়াহুড়ো করবা না, আস্তে ধীরে চালাবা।
চলো দরজাটা দিয়ে দিই। বড়দিন যেহেতু, ওই জন্য বাড়ির জন্য একটা কেক পাঠিয়ে দিলাম। আর এদিকে টাইলসগুলো দেখতেই পাচ্ছ, টাইলস, সিমেন্ট সমস্ত কিছু আনা হয়ে গেছে। তো এখন শুধু মিস্ত্রি দাদা দেখি কবে আসে, বলেছে তো দু তিন দিন পর। আজকে কি বার? আজকে তো বুধবার, বুধ বৃহস্পতি শুক্র, ওই হয়তো শনি রবিবারের দিকে হয়তো কাজে হাত দেবে, দেখা যাক কি হয়। চলো লাইটটা অফ করি, যাই ঘরে। কোনটা যেন, চলো অন্ধকার হয়ে যাবে। এদিকে দেখো আমার বর চলেও এসছে। আর এখন আমরা সন্ধ্যাবেলা কেক খাবো, ফ্রুট কেক।
আচ্ছা, বড় দিনের জন্য মানে দিন বড় হচ্ছে তার জন্য কেক খেতে হচ্ছে। দিন ছোট যখন হয় তখন খায় না কেন? ঝড়ের সময় যখন আসে তখন কেক খায় না কেন?
তুমি খাবা? তুমি খাওয়া শুরু করো। আমার এই চেরিটা খেতে ভালো লাগে। আমার না কেকের মধ্যে কোনটা ভালো লাগে বলো তো?
ওই যে মুরাব্বা, মুরাব্বা টাইপের না, মুরাব্বা।
মোরব্বা টাইপের। হুম, হ্যাঁ টাইপের না, মোরব্বা। হ্যাঁ আমার ওটা খেতে হেভি লাগে, হেভি লাগে।
হুম, কেকের মধ্যে ওটাই ভালো লাগে খেতে, ওটা নিজে বানানো যায় জানো,
ওরা তো চাল কুমড়ো দিয়ে বানায়, চাল কুমড়ো দিয়ে বানায়।
আমি বানাতে পারি জানো তো মুরাব্বা।
হুম, হাত দিয়ে ভেঙে দিলাম।
হ্যাঁ, আমরা গড়ে বাড়ির দুইজন, আমাদের আর কে রয়েছে? ও আমাদের বাড়ি তো, এ আমাদের বাড়ি অতিথি রয়েছে তো।
না তুমি এটা নাও তো, আমি ওটা নিচ্ছি। আমাদের বাড়ির অতিথি রয়েছে তো,
ও অতিথিগুলোকে তাহলে দিয়ে আসি আগে, দাঁড়াও, অতিথিদের না দিলে হয় না।
যাও ওদের একটু দিয়ে আসো। এই অতিথি না তো সদস্য,
বিলাল, ও আমার বিলাল, কোথায় তোমরা?
সদস্য ওরা আমাদের বাড়ির তো, অতিথি কেন?
এই তো
মুনু আছে আর গোলু আছে। হুম, ভালো
কেমন খেতে?
ভালো, কিন্তু ওটা নেই। না ওটা বেশি ভালো লাগে, ওটা নেই, ওটা ওটা বেশি ভালো লাগে মোরব্বাটা।
হুম, এখন মনটা জানো,
মোরব্বাটা ভালো করেছো, মোরব্বাটা এমনি ভালো, কেনাও যায়, কিনতে পাওয়া যায়।
আর্ধেকটা দিয়ে দিয়েছো ওদের। হুম, রান্না হলে খোঁজ করে পাওয়া যায়।
হুম হুম, পাওয়া যাবে। তো চলো আজকে কেক খেতে খেতে ব্লগটা এন্ড করছি। আর রাতে হচ্ছে চিকেন তো রান্না রয়েছে, একটু রুটি করে নেবো, হয়ে যাবে।
আর এই চিকেনটা দারুণ হয়েছে তো, মানে ওই বাড়িতে যেমন রান্না হয়েছিল পুরো সেম টু সেম।
হ্যাঁ আমাদের ও বাড়িতে ভালো। চলো আজকের মতো টাটা, ভালো থেকো। নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। পঁচিশে ডিসেম্বর আমরা এইভাবেই কাটালাম, কিন্তু আমাকে মেলায় নিয়ে নিয়ে যায় না আর কি।
আর কিছু অ্যালিগেশন থাকলে দিয়ে দাও।
তুমি তো মেলা নেই।
মেলায় নিয়ে যায়নি, গজা কিনে দিয়েছি, জিলেপি কিনে দিয়েছি, কেক কিনে দিয়েছি,
হুম, আর
ফল কিনে দিয়ে এসছি। আচ্ছা মানে ওই তো ফল ফল কিনে দিয়েছি, তারপরে ডাব কিনে দিতে চাইলাম,
দিয়ে এসছি কি কথা দিয়েছো না? ডাবটা খেলাম না কেন?
কেন
ঠান্ডা লাগবে বলে। ও বললো ডাব নিই দুটো, আমি বললাম ডাব নিবো না, ঠান্ডা লাগবে।
তাহলে আর আর মেলায় গিয়ে কী করবে? মেলায় গিয়ে আর মেলায় গিয়ে আর কী খাওয়া যায়? ফুচকা দুদিন আগেই খেয়েছি ফুচকা,
ফুচকা না, রোল।
তো নিয়ে এসে দেবো রোল, খাবা বাড়িতে। মেলার মধ্যে এখন যেতে হবে, মেলাতে ঠেলা খাবা, ফালতু হয়তো ভিড় হবে, ওই জন্য।
কিন্তু মেলা। চলো টাটা।
রা।